হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি মোহাম্মদ রাসেল হোসেন, Linux It Solution এর পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আবারও হাজির হলাম একটি নতুন pc build নিয়ে। আজকে যেহেতু বৃহস্পতিবার আর আগামীকাল ফ্রাইডে, আর ফ্রাইডে মানে হলো Linux It Solution এর ধামাকা অফার। যাদের বাজেট মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, চাচ্ছেন ryzen five ছাপ্পান্নশো জি দিয়ে full set up P C build করবেন এবং সাথে এরকম মানে একটি গেমিং কেসিং থাকবে, সাথে বাইশ ইঞ্চি মনিটর সহ ফুল পিসি সেট আপ করতে চাচ্ছেন, বাজেট মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই স্পেশাল হবে বলে আমি আশা রাখি। চলুন তাহলে শুরু করা যাক। তো ভিউয়ার্স, আগেই বলে নিয়েছিলাম, যাদের বাজেট মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, চাচ্ছেন ফুল পিসি সেট আপ করবেন, সেই পিসি দিয়ে অ্যাডোবি প্রিমিয়ার প্রোর মাধ্যমে ভিডিও এডিটিং করতে চাচ্ছেন, গ্রাফিক্স ডিজাইন করতে চাচ্ছেন, ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, ডিজিটাল মার্কেটিং, পাশাপাশি গেমিং করতে চাচ্ছেন একই পিসি দিয়ে, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই স্পেশাল হবে বলে আমি আশা রাখি। আজকের এই পঁয়ত্রিশ হাজার টাকা বাজেটে কি কি থাকবে, কত টাকা মার্কেট প্রাইস, কত টাকা ডিসকাউন্ট প্রাইস এবং কি কি ওয়ারেন্টি সার্ভিস পাবেন, সবকিছু আলোচনা করব এই ভিডিওতে। চলুন তাহলে কথা না বাড়িয়ে কি কি দিয়ে সাজানো হলো আজকের pc build জেনে নেওয়া যাক। তো ভিউয়ার্স, পিসি বিল্ডের সর্বপ্রথম যেটা নিয়ে আলোচনা করতে হয় সেটা হলো প্রসেসর। আজকের এই পিসি বিল্ডের সাথে প্রসেসর হয়ে থাকবে A M D Ryzen five ছাপ্পান্নশো G. A M D Ryzen five ছাপ্পান্নশো জি আপনারা সবাই জানেন, এটা কিন্তু জাতীয় ক্রাশ। এই প্রসেসর দিয়ে যে কত পরিমাণ pc build প্রত্যেক দিন হয় এটা আপনারা চিন্তা করতে পারবেন না। কারণ কেন হবে না, এটা হলো যে এই বাজেটে এইরকম মানের ভালো প্রসেসর আসলে অন্যান্য দিক থেকে পাওয়া যায় না, যেটা আসলে এই ryzen five ছাপ্পান্নশো জিতে পাওয়া যায়। এটা core, thread, built in graphics যেটা যেটা পাওয়া যায়, এগুলোতে কিন্তু আমি যে কাজগুলো বললাম খুব স্মুথলি করা যায়, ঠিক আছে। যাই হোক, আজকে আসলে ভিডিওটা লং করবো না, যাই হোক আমি শর্ট করার চেষ্টা করতেছি। ryzen five ছাপ্পান্নশো জি থাকবে আজকের এই পিসি বিল্ডের সাথে। এটা দাম মার্কেট প্রাইস বর্তমানে বারো হাজার পাঁচশো থেকে বারো হাজার আটশো টাকা। বাট আজকে যেহেতু বৃহস্পতিবার আর আগামীকাল শুক্রবার, আর শুক্রবার মানে হলো Linux It Solution এর ধামাকা অফার। ধামাকা অফারে ডিসকাউন্ট দিয়ে মাত্র এই পিসি বিলের সাথে দাম ধরেছি এগারো হাজার টাকা ওনলি। এগারো হাজার টাকা এই ফুল পিসি সেটআপের জন্য প্রযোজ্য। আমি বারবার বলে দিচ্ছি, যদি আপনারা এসে বলেন যে ভাই কিবোর্ড মাউস বাদ দেন, মনিটর বাদ দেন, তাহলে এই প্রাইস পাবেন না, একদম ক্লিয়ার কাট কথাবার্তা। যারা ফুল পিসি সেটআপ করবেন তারা পাবেন এগারো হাজার টাকা ওনলি। কারণ মার্কেটে যে প্রসেসর দাম বারো হাজার ছয়শো টাকা, সেটা যদি আমি এগারো হাজার টাকা দিই, তার মানে প্রায় ষোলোশো টাকা মতো ডিসকাউন্ট দিয়ে যদি একটা প্রসেসর আমি আপনাদেরকে স্পেশাল একটা অফার দেই, সেখান থেকে যদি আপনি এসে বলেন যে এটা বাদ দেন ওটা বাদ দেন, তাহলে ভাই রাসেল ভাই লস ছাড়া কিছুই হবে না। সো আজকের এই যে রেটটা দিলাম মাত্র এগারো হাজার টাকা, এটা শুধু চলবে আগামীকাল শুক্রবার একদিনের জন্য। এবং শনিবার থেকে এই ryzen five ছাপ্পান্নশো জি আর এমএসআই চারশো পঞ্চাশ মাদারবোর্ডের দাম চেঞ্জ হয়ে যাবে। যাদের যাদের পারচেস করা দরকার আগামীকালের মধ্যে পারচেস করতে হবে। যদি শনিবার এসে বলেন রাসেল ভাই আমি আপনার সব ভিডিও দেখি, আমি আপনার সাবস্ক্রাইবার, আপনি এই রেটে করে দেন, আমি কোনোভাবে পারবো না, সরি ভাই। কারণ এই ভিডিও চারশো পঞ্চাশ মাদারবোর্ড এবং ryzen ফাইভের জন্য লাস্ট অফার থাকবে Linux It Solution এ অনলি শুক্রবার একদিন, আগামীকাল শুক্রবার একদিন চলবে এই অফার। দাম ধরছি মাত্র এগারো হাজার টাকা, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরটির সাথে। তো ফির আমরা মাদারবোর্ডের বিষয়ে আলোচনা করবো। আজকে পিসির সাথে মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি এমএসআই ব্র্যান্ডের বি চারশো পঞ্চাশ এম এ প্রো ম্যাক্স একটি অফিসিয়াল মাদারবোর্ড চয়েস করেছি এই পিসির সাথে। একটু আগে যে কথাটা বললাম যে চারশো পঞ্চাশ এম এ প্রো ম্যাক্স এই মাদারবোর্ডটার ছাপ্পান্নশো জির লাস্ট অফার হলো এই প্রাইসে, এই প্রাইসে আর আপনারা পাবেন না, কারণ এই মাদারবোর্ডটার দাম বর্তমানে আট হাজার দুইশো টাকা আমাদের কিনতে হচ্ছে। সো দামটা যেহেতু বেড়ে গেছে, আমরা তো লস করে আসলে ব্যবসা করতে পারবো না। তবে এই একদিনের অফারটা চলবে, কালকে যতগুলো পিসি অর্ডার হয় ইনশাল্লাহ দিব, কারণ তাতে যদি আমার লসও হয় তাও আমি দিব, কারণ হলো মাদারবোর্ডের দাম বেড়ে গেছে ঠিক আছে, বাট আমার স্টকে যতগুলো আছে তাতে ইনশাল্লাহ কালকে দিন চলা যাবে। তো যাই হোক, কালকের জন্য এই অফারটা প্রযোজ্য, আমি বারবার বলে দিচ্ছি। মাদারবোর্ড হিসেবে চয়েস করছি এমএসআই বি চারশো পঞ্চাশ এম এ প্রো ম্যাক্স একটু অফিসিয়াল মাদারবোর্ড। এখানে দুইটা র্যামের স্লট থাকবে, এইট এইট ষোলো অথবা ষোলো ষোলো বত্রিশ জিবি পর্যন্ত র্যাম সাপোর্ট করতে পারবেন। M dot two N V M E slot আছে, চাইলে গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন। আর এটার ওয়ারেন্টি তো আপনারা জানেন যে অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি আছে। দাম মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা ওনলি আগামীকালের জন্য। কথাটা সবাই মনোযোগ দিয়ে শুনে রাখেন। শনিবার সকালেও যদি এসে বলেন রাসেল ভাই এই প্যাকেজটা দেন, আমি সরি আমি দিতে পারবো না, ঠিক আছে। অফিসিয়াল মাদারবোর্ড তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ দাম ধরছে সাত হাজার পাঁচশো টাকা ওনলি, এবং এটা মার্কেট প্রাইস এখন আট হাজার পাঁচশো টাকা। আপনারা নর্মালি মার্কেট যাচাই করে দেখেন, আট হাজার দুইশো থেকে আট হাজার পাঁচশো টাকা নিচে কোথাও পাবেন না। বাট Linux It Solution এ শুধু শুক্রবারের জন্য এই প্রাইসটা প্রযোজ্য। তো ফির আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। আজকের পিসির সাথে র্যাম হিসেবে চয়েস করেছি ওসিপিসি ব্র্যান্ডের এইট জিবি ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজের একটি গেমিং হিটসিং সহ র্যাম চয়েস করেছি এই পিসির সাথে। ওসিপিসি ইউএস এর ব্র্যান্ড, মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট, লাইফ টাইম ওয়ারেন্টি এবং হিটসিং সহ দাম মাত্র তেইশশো টাকা। তেইশশো টাকা বাজার অনুযায়ী র্যামটা আমার কাছে খুবই ভালো লেগেছে, এবং যেহেতু ইউএস এর প্রোডাক্ট মেড ইন তাইওয়ান থেকে ম্যানুফ্যাকচার হয়েছে, আবার লাইফ টাইম ওয়ারেন্টি আছে, সো বাজেটটাও যেহেতু কম আছে, আমার কাছে বেস্ট একটি র্যাম মনে হয়েছে, যেন চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। তো ফির আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। আজকের পিসিগুলোর সাথে স্টোরেজ হিসেবে চয়েস করেছি ওরিকো ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। ওরিকো এটা অফিসিয়াল একটি এনভিএমই, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, এবং ওরিকো কিন্তু আপনার অথেন্টিক প্রোডাক্ট। এই যে হলোগ্রাম দেখতে পাচ্ছেন, অবশ্যই যে হলোগ্রাম আছে, হলোগ্রাম সহ অফিসিয়াল প্রোডাক্ট এবং দুইশো ছাপ্পান্ন জিবি পাঁচ বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ দাম ধরছি মাত্র সাতাইশশো টাকা ওনলি। ওরিকো ব্র্যান্ড ভালো, সো আমার মনে হয় না এর সাথে কম বাজেট আর ভালো প্রোডাক্ট মার্কেটে পাওয়া যায়। এবং read speed up to three thousand, মানে খুবই রিড স্পিডও খুবই ভালো আছে। একটা প্রোডাক্ট যখন আমরা পারচেস করি, read write speed, brand value, তারপরে ওয়ারেন্টি সার্ভিস এবং কোয়ালিটি সব যদি ঠিকঠাক থাকে ইনশাল্লাহ আমার কাছে বাজেট অনুযায়ী বেস্ট একটি এনভিএমই মনে হয়েছে, এই জন্য চয়েস করেছি এই পিসিবিলের সাথে। দাম ধরেছি মাত্র সাতাইশশো টাকা ওনলি। তো ফির আমরা পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করবো। আজকে পিসিবিলের সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে চয়েস করেছি পিসি পাওয়ার। পিসি পাওয়ার সম্পর্কে বলতে গেলে পিসি পাওয়ার কিন্তু বর্তমান সময়ে মনিটর, কেসিন, পাওয়ার সাপ্লাই, মানে বর্তমান সময়ে তারা মার্কেট অনেকটা দখল করে নিছে পিসি পাওয়ার। তো পিসি পাওয়ারের এই পাওয়ার সাপ্লাইটা যদিও এখানে আমি কম ইম্পোর্ট ইম্পোর্ট যারা করে তাদেরকে বলছিলাম যে ভাই ছয়শো পঞ্চাশ কথাটা কেন লিখছেন, এটা লেখাটা তো ঠিক হয়নি। এই পাওয়ার সাপ্লাই মূলত হলো তিনশো পঞ্চাশ ওয়াট, দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। বাট এরা হয়তো মার্কেটিং পলিসি বা মানুষকে হয়তো কিছু ভুলভাল বোঝানোর জন্য কিনা আমি জানি না, বাট এটা তারা ছয়শো পঞ্চাশ লেখাটা উচিত হয়নি। যদিও যদিও এটা যারা ইনপুট করে তারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই এটা এর পরবর্তীতে কারেকশন করে আনার চেষ্টা করবেন, কারণ যেটা যেই জিনিস সেটা সেই জিনিস লেখা উচিত। এটা ছয়শো পঞ্চাশ ওয়াট লেখা আছে, বাট রিয়েল ওয়াট পাবেন তিনশো পঞ্চাশ ওয়াট, দুই বছর ওয়ারেন্টি সহ দাম ধরছি মাত্র তেরোশো টাকা ওনলি। তো ফির আমরা কেসিনের বিষয়ে আলোচনা করবো। আজকের পিসিগুলোর সাথে কেসিন হিসেবে চয়েস করেছি Revenger Base Dynamic mini white. এত অল্প বাজেটে ryzen five ছাপ্পান্নশো জি দিয়ে, আবার কেসিনটাও কিন্তু একটা ভালো মানের ব্র্যান্ডের কেসিন, আবার এটা কিন্তু মানে মোটামুটি সবার পছন্দের একটা casing. Revenger base dynamic mini white, পাঁচটা এআরজিবি ফ্যান সহ এই কেসিনটি চয়েস করছি এই পিসিগুলোর সাথে। যদি চান বাজেট কমাইতে, কেসিন কিন্তু বাজেট কমানো সম্ভব। প্রায় আপনার দাম চার হাজার টাকা ধরছি, তো আপনি চাইলে কিন্তু পনেরোশো টাকারও কেসিনও নিতে পারেন, প্রায় পঁচিশশো টাকা দাম কমানো সম্ভব যদি আপনি চান। কিন্তু অনেকেরই আসলে মানে পছন্দের শীর্ষে থাকা এই কেসিনটা আমি এই জন্যই চয়েস করছি, কারণ একটা pc build যখনই করেন তখন দেখা যায় বাজেট কম হলে একটা ভালো মানের কেসিন নিতে চায় সবাই, কারণ সবাই মনে মনে চিন্তা করে আমি যেন পিসিটা যখন বানাবো তখন দেখতে একটু সুন্দর লাগে বা দেখলে একটা দামি দামি ভাব মনে হয়, এরকম একটা বা গেমিং ফিল দেয়, এরকম একটা চিন্তা ভাবনা করে দামি কেসিন সবসময় নিয়ে নেওয়ার চেষ্টা করেন। তো তাদের কথা চিন্তা করে আমি এই কেসিনটি চয়েস করছি। যদি বাজেটটা কমাইতে চান, কেসিন কিন্তু আপনাকে কখনোই পিসির পারফরমেন্স বাড়াবে না, যদি বাজেট কমাইতে চান কমাইতে পারবেন। আর যদি মনে করেন যে না বাজেট কমাবেন না এটা দিয়ে নেবেন, সো কোনো সমস্যা নাই, চার হাজার টাকা দাম ধরছে এই পিসি বিল্ডের সাথে। এবং যদি বাজেট কমাইতে চান মিস্ট্রি বক্স আছে, সেটার দাম আরো কম, বাট সেটা কিন্তু আবার ফ্যানগুলো কন্ট্রোল করা যায় না, কালারগুলো কন্ট্রোল করা যায় না, যার জন্য দামটা একটু কম, বাট তাও বেশি স্টক নাই, খুব অল্প সীমিত স্টক আছে। বাট আমার কাছে বাজেট অনুযায়ী সেরা একটা কেসিন মনে হয়েছে Revenger best dynamic mini white কেসিনটার জন্য চয়েস করেছি এই পিসি বিল্ডের সাথে। দাম ধরেছি মাত্র চার হাজার টাকা ওনলি। তো ফির আমরা মনিটর বিষয়ে আলোচনা করবো। আজকের পিসি বিল্ডের সাথে মনিটর হিসেবে চয়েস করেছি অ্যাটলাস ব্র্যান্ডের বাইশ ইঞ্চি এলইডি মনিটর। এই মনিটরটা যদিও চাইনিজ ব্র্যান্ড, বাট এই মনিটরটা চাইনিজ যত ব্র্যান্ডের মনিটর মার্কেটে আছে আমি এই মনিটরটা বিক্রি করে খুবই শান্তি পেয়েছি। তার কারণ হলো কি, এই মনিটর কালার গ্রেডিংটা খুবই ভালো এবং এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, বর্ডারটা খুব সেমি বর্ডার, মানে খুব চিকন একটা border, H D M I port, V G A port সবকিছু আপডেট ফিচার সহ এক বছরের ওয়ারেন্টি সহ দাম ধরছি মাত্র পাঁচ হাজার একশো টাকা ওনলি। মনিটরের দাম পাঁচ হাজার দুইশো টাকা, বাট আমি আসলে পঁয়ত্রিশ হাজার টাকা মিলানোর জন্য এখানে একশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি, পাঁচ হাজার একশো টাকা। বাট আলাদাভাবে কিনতে গেলে বা অন্য অন্য পিসির সাথে পাঁচ হাজার দুইশো টাকা সেটা দাম ঠিক থাকবে, শুধু এটার সাথে পাঁচ হাজার একশো টাকা দাম ধরছে এবং এক বছর ওয়ারেন্টি থাকবে এই মনিটরটির সাথে। তো ফির আমরা কিবোর্ড মাউসের বিষয়ে আলোচনা করবো। আজকে পিসিগুলোর সাথে কিবোর্ড মাউস হিসেবে থাকবে আইএমএস এর K M seven six zero, K M seven six zero এই কিবোর্ডটি থাকবে, কিবোর্ড এবং মাউসের কম্বো বক্সটি থাকবে আজকের এই পিসিগুলোর সাথে। এলইডি ব্যাকলাইট সহ গেমিং একটি ফিল দেবে কিবোর্ডটিতে, আর মাউসটি কিন্তু এক্সট্রা কিযুক্ত একটা গেমিং মাউস। তো কিবোর্ড মাউসের দাম যেহেতু এক হাজার টাকা, এক বছরের ওয়ারেন্টি আছে। সব দিক ওভারঅল চিন্তা ভাবনা করলে বাজেট, কোয়ালিটি, ওয়ারেন্টি সার্ভিস এবং ব্র্যান্ড ভ্যালু চিন্তা করলে বেস্ট একটি কিবোর্ড মাউসের জন্য চয়েস করছি এই পিসিগুলোর সাথে। দাম ধরেছি এগারোশো টাকা ওনলি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের পিসিগুলোর টোটাল ইনফরমেশন। বাজেট ধরছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ওনলি এবং শুধু আগামীকাল ফ্রাইডের জন্য স্পেশাল এই ধামাকা অফারটি চলবে। শনিবার থেকে এই অফার থাকবে না, সো শনিবারের প্রাইসটা অন্যভাবে হবে, বাট শুক্রবারের জন্য স্পেশাল অফারটি থাকবে। এবং এই বাজেট মানে পঁয়ত্রিশ হাজার টাকা বাজেট অনুযায়ী পিসি বিলটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর কত টাকা বাজেটে পিসি বিল দেখতেছেন সেটা কিন্তু কমেন্টসে জানাবেন। এবং বাজেট অনুযায়ী এই পিসি বিলটি যাদের পছন্দ হয় তারা কিন্তু চাইলে আমাদের কাছে দুইটা ওয়েতে পারচেস করতে পারেন। একটা ওয়ে হলো আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। শোরুমে আসার এক্সাক্ট লোকেশন হলো আসতে হবে New Elephant Road. New Elephant Road এসে মার্কেটের নাম হলো সুবাস্তু আর্কেড আইসিডি ভবন। লিফটের চারে উঠবেন, লিফটের চারে উঠে চারশো একুশ, চারশো বাইশ, চারশো একচল্লিশ এই তিনটা শোরুম হলো Linux It Solution. এগুলো আসলে পেয়ে যাবেন আমাকে। আর যারা দূর দূরান্ত থেকে আসার সময় পাচ্ছেন না বা আসতে গেলে অনেক টাকা খরচ হয়ে যাচ্ছে, তাদেরকে বলবো রাসেল ভাইকে বিশ্বাস করে অনলাইন অর্ডার করতে পারেন, ইনশাআল্লাহ ঠকবেন না। সেক্ষেত্রে যেটা করতে হবে মাত্র দুই হাজার চল্লিশ টাকা বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্ট যে কোনোভাবে আমাকে অ্যাডভান্স করেন। অ্যাডভান্স করে আপনার নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা মেসেজ করে দেন। মেসেজ করে দিলে এই পুরো পিসকে বিল করবো, বিল করে টেস্ট করবো, টেস্ট করে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনার ঠিকানায়। ওখান থেকে বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের পিসি বিল্ডের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো পিসি বিল্ডের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।